নাহিদ হাসান স্যারের ইসে একটা কর্ম পরিকল্পনা এখানে তৈরি করা হয়েছিল। সে কর্ম যে কি করা যায় ট্যুরিজমের উপরে ইন্ডিভিজুয়ালি ভাবে, বিচ্ছিন্নভাবে অনেকে যে মৌলভীবাজারের মতো এত সুন্দর জেলা আর দ্বিতীয়টি নাই। সাংবাদিকগণ উপস্থিত আছেন, পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন সুধীজন এবং সর্বোপরি পর্যটন সংশ্লিষ্ট পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। হোটেল আছে, কিন্তু এখানে আমাদের মানে এই কারণে আমাদের যেটা আমাদের সামনের দিকে অগ্রসর হই, তাহলে সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে পর্যটন এই কারণে আমাদের যেটাকে আমরা বলি যে বা আমরা ট্যুরিজম যেটা বলি, সেটার ক্ষেত্রেও আমাদের এটা করা সম্ভব। এর মাধ্যমে আমাদের সেটা ভাইব্রেন্ট হবে। এই কারণে আমাদের যেটাকে আমরা বলি যে কটেজ ইন্ডাস্ট্রি যেটা আছে বা হ্যান্ডিক্রাফট স্পটগুলো আছে, সেখানে বলে দেওয়া আছে যে এখানে এটা করা দরকার, এটা এখানে করা দরকার। সবকিছু মিলে আমি দেখলাম 5 থেকে 6 কোটি টাকার একটা প্রপোজাল। আমরা সামনের দিকে অগ্রসর হই, তাহলে সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে পর্যটনটাকে আমরা এখানে বা কি করলে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। আজকের সেমিনারটা বেসিক্যালি সেরকমই। এটা মনে হয়েছে যে মৌলভীবাজারের মতো এত সুন্দর জেলা আর দ্বিতীয়টি নাই। এখানে যেমন ছোট ছোট বাজারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ডিপার্টমেন্টের কর্মকর্তাগণ, সুধীজন এবং সর্বোপরি পর্যটন সংশ্লিষ্ট বিষয় নিয়ে যারা কাজ করেন মৌলভীবাজার জেলায়, সম্মানিত সাংবাদিকগণ উপস্থিত আছেন, পর্যটন সংশ্লিষ্ট বিভিন্ন রিসোর্টের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলার সুযোগ্য সুদক্ষ police super MSK Jahangir. 3 star মানের হোটেল আছে, কিন্তু এখানে আমাদের মানে সমন্বিতভাবে কোনো বা কি করলে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। আজকের সেমিনারটা বেসিক্যালি সেরকমই। এটা মনে হয়েছে যে মৌলভীবাজারের মতো এত সুন্দর জেলা আর দ্বিতীয়টি নাই। এখানে যেমন ছোট ছোট।